প্রিয় বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আমরা অনেক সময় কি করি, ছবি থেকে যে কোনো ডকুমেন্ট আছে হার্ড কপি, সেটাকে আমরা ছবি তুলে রেখেছি, সেই ছবিটা বা যেটা স্ক্রিনশটে বলেন, ছবি তুলে বলেন, যেটা আপনি জেপিজি ফর্ম বলেন, যদি আপনার পিডিএফ থাকে সেটাকে জেপিজি ফর্মে বা ফটো ফর্মে নিয়ে আসতে হবে। সেগুলো যদি আপনি কোনো সফট কপি চান, সেই সফট কপি বা সেই লেখাগুলো চান, সেই লেখাগুলো আপনারা কিভাবে অন্য জায়গায় নিয়ে যাবেন, অন্য ডকুমেন্টে নিয়ে যাবেন, সেটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। খুব সহজেই আপনারা যে কাজটি প্রথমে করতে হবে, আপনাদের প্রথমে যে কাজটিকে আপনার প্লে স্টোরে যেতে হবে, আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। সরি, আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। আমি প্লে স্টোরে আমি প্লে স্টোরে গেলাম। এখানে সার্চ করছেন গুগল lens, গুগল lens, গুগল লেন্সে যেহেতু এই গুগল লেন্সে আপনি লক্ষ্য রাখেন, গুগল lens ইনস্টল, আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। হ্যাঁ, ভিডিও করার সুবিধার্থে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। এখন আপনারা যে কাজটি করবেন, আপনি এটাতে ওপেনে যাবেন। আমি ওপেনে গেলাম। ওপেনে যাওয়ার পরে এই যে এখানে ফটোতে, ফটোতে যাওয়ার পরে এখানে আমার কিছু ডকুমেন্ট আছে, এই ডকুমেন্টটা ধরেন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ডকুমেন্টটা আপনার সে সিলেক্ট করে নিল, টেক্সটটাকে সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এখানে নিচে কয়েকটি অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে একটি অপশন হচ্ছে ট্রান্সলেট। আপনার ট্রান্সলেটে ক্লিক করবেন, ট্রান্সলেটে ক্লিক করবেন, করার পরে সিলেক্ট অল করবেন। নিচে দেখবেন সিলেক্ট অল, করার পরে আপনি কপি করবেন। কপি করার পরে আপনারা আরেকটি কাজ করবেন, এটাকে বের হয়ে আসবেন এবং ধরেন আপনি এটাকে কোনো এমএস অফিসেও নিয়ে যেতে পারবেন বা হোয়াটসঅ্যাপে কোথাও নিয়ে যেতে পারবেন। ধরেন আমি একটা হোয়াটসঅ্যাপে আমি এখান থেকে আমি একটা পেস্ট করে দিলাম, তারপরে আমি এটাকে এখানে পেস্ট করে দিলাম। দেখেন গোড়াটাই চলে আসে এখানে। এই যে আমি যেটা কপি করলাম, কপিটা পুরোটাই হুবহু এখানে চলে আসছে।
এখন আপনারা আপনাদের মতো করে এখানে সাজায় গুছায় নিতে পারবেন। তো এইভাবে কিন্তু গুগল লেন্সের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, গুগল লেন্সের মাধ্যমে আপনারা হার্ড ফটোকে বা জেপিজি ছবিকে, জেপিজি ফর্মকে আপনারা কিন্তু খুব সহজেই টেক্সটটাকে নিয়ে আসতে পারবেন। সফট কপি টেক্সটটাকে আপনারা অবশ্যই এই গুগল লেন্সের মাধ্যমে নিয়ে আসতে পারেন। তো এ ছিল আজকের এই ভিডিওতে। তো ধন্যবাদ সকলকে।